কখনো ভেবেছি কিভাবে আপনার হার্টের স্বাস্থ্য আপনার বিপাকীয় সিস্টেমকে প্রভাবিত করতে পারে, অথবা উল্টা? আজ আমরা কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের জগতে গভীরভাবে ডুব দিচ্ছি, একটি বিষয় যা আপনার দৈনন্দিন কথোপকথনে ঘন ঘন পপ আপ নাও হতে পারে, কিন্তু সন্দেহাতীতভাবে গুরুত্বপূর্ণ। এটি একটি অনন্য ক্ষেত্র যা আপনার হৃদয় এবং আপনার শরীরের বিপাকীয় প্রক্রিয়াগুলির মধ্যে জটিল সংযোগগুলি অন্বেষণ করে। এটি কেবল একটি অভিনব শব্দের চেয়ে বেশি, এটি আমাদের স্বাস্থ্য এবং সুস্থতার একটি গুরুত্বপূর্ণ দিক। হ্যাঁ, হৃৎপিণ্ড এবং বিপাকীয় ব্যবস্থা পরস্পর সংযুক্ত। একে আমরা কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বলি। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের ধারণার উদ্ঘাটন। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য শুধুমাত্র একটি অভিনব শব্দ নয়, এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই ঠিক কি এটা? সহজ কথায়, কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বলতে বোঝায় আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্য এবং এটিকে সমর্থনকারী বিপাকীয় সিস্টেমগুলি। এটি একটি বহুমুখী ধারণা যা আপনার রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা, রক্তে শর্করা এবং শরীরের ওজন সহ বিস্তৃত কারণগুলিকে অন্তর্ভুক্ত করে। আপনার শরীরকে একটি ভালো তেলযুক্ত মেশিন হিসাবে কল্পনা করুন। আপনার হৃদয় হল ইঞ্জিন এবং বিপাকীয় সিস্টেমগুলি হল গিয়ার যা এটিকে মসৃণভাবে চলতে থাকে। যদি একটি গিয়ার সিঙ্কের বাইরে থাকে তবে এটি পুরো মেশিনটিকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিতে পারে। আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের সাথে আপোষ করা হলে এটি মূলত ঘটে। হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস এবং স্থূলতার মতো অবস্থা সবই দুর্বল কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের সাথে যুক্ত। আসুন একটু গভীরে যাওয়া যাক। আপনার হৃৎপিণ্ড আপনার মুষ্টির আকারের একটি অঙ্গ, আপনার শরীর জুড়ে রক্ত পাম্প করে, আপনার কোষে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে। কিন্তু এটি সর্বোত্তমভাবে কাজ করার জন্য এটি আপনার বিপাকীয় সিস্টেমের সমর্থন প্রয়োজন। উদাহরণস্বরূপ, কোলেস্টেরল হল এক ধরনের চর্বি যা কোষ তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, এটির অত্যধিক আপনার ধমনীতে ব্লকেজ হতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। একইভাবে রক্তে শর্করা, যা আপনার শরীর আপনার খাওয়া খাবার থেকে প্রাপ্ত হয়, আপনার কোষগুলিতে শক্তি সরবরাহ করে, কিন্তু এর বেশি হলে ডায়াবেটিস হতে পারে। অন্যদিকে স্থূলতা প্রায়শই আপনি যে ক্যালোরি গ্রহণ করেন এবং আপনি যেগুলি পোড়ান তার মধ্যে ভারসাম্যহীনতার ফলাফল। এটি উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং উচ্চ রক্তে শর্করার দিকে পরিচালিত করতে পারে, যা সবই আপনার হৃদয়ের জন্য ক্ষতিকর। ভালো কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বজায় রাখা তাই শুধুমাত্র আপনার হৃদয় সুস্থ রাখা সম্পর্কে নয়, এটি আপনার বিপাকীয় সিস্টেমগুলি যেভাবে কাজ করছে তা নিশ্চিত করার বিষয়েও। এটি একটি ভারসাম্য বজায় রাখার বিষয়ে যা আপনার শরীরকে সর্বোত্তমভাবে কাজ করতে দেয়। সংক্ষেপে, কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য একটি অর্কেস্ট্রার কন্ডাক্টরের মতো বিভিন্ন যন্ত্রের সমন্বয় সাধন করে। যদি কন্ডাক্টর ঝাঁকুনি দেয় তবে সঙ্গীতটি আলাদা হয়ে যায়। সুতরাং ভালো কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বিভিন্ন স্বাস্থ্য জটিলতার কম ঝুঁকি নিশ্চিত করে। এটি একটি স্বাস্থ্যকর দীর্ঘ জীবনের চাবিকাঠি। এটি শুধুমাত্র একটি অভিনব শব্দ নয়, এটি আমাদের সুস্থতার একটি গুরুত্বপূর্ণ অংশ।
আপনি হয়তো ভাবছেন, কেন আমি কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের যত্ন নেব? আচ্ছা, এর মধ্যে ডুব দেওয়া যাক। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য এমন একটি শব্দ যা বিভিন্ন আন্তঃসংযুক্ত শারীরিক সিস্টেমকে প্রতিনিধিত্ব করে। এটি হৃৎপিণ্ড এবং রক্তনালীর স্বাস্থ্য, রক্তে শর্করার মাত্রা এবং শরীরে চর্বি পোড়ানোর ক্ষমতার একটি জটিল ইন্টারপ্লে। এই সমস্ত সিস্টেমগুলি সামঞ্জস্যপূর্ণ কাজ করে, যাকে আমরা ভালো কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বলি। এখন কেন এই ব্যাপার? প্রারম্ভিকদের জন্য আপনার শরীর একটি ভালো তেলযুক্ত মেশিনের মতো এবং প্রতিটি সিস্টেম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন একটি গিয়ার, আপনার হার্টের স্বাস্থ্য বলুন, লোপ পেতে শুরু করে, এটি একটি ডোমিনো প্রভাবের দিকে নিয়ে যেতে পারে যা আপনার সামগ্রিক সুস্থতার উপর প্রভাব ফেলতে পারে। আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য ভারসাম্যের বাইরে থাকলে এটি হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস এবং স্থূলতার মতো দীর্ঘস্থায়ী রোগের কারণ হতে পারে। এগুলি কেবল একটি মেডিকেল চার্টে নাম নয়, এগুলি এমন শর্ত যা আপনার জীবনের মানকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। তারা আপনার গতিশীলতা সীমিত করতে পারে, আপনার শক্তির মাত্রা কমাতে পারে এবং এমনকি আপনার আয়ু কমিয়ে দিতে পারে। এখন দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে কথা বলা যাক। খারাপ কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য শুধু রাতারাতি ঘটে না, এটি একটি ধীর, লতানো প্রক্রিয়া যা শৈশবকাল থেকেই শুরু হতে পারে। সময়ের সাথে সাথে এটি আপনার হৃদয়, রক্তনালী এবং অন্যান্য অঙ্গগুলির অপরিবর্তনীয় ক্ষতি হতে পারে। কিন্তু এটা সব ধ্বংস এবং অন্ধকার নয়। ভালো খবর হল, প্রাথমিক শনাক্তকরণ এবং জীবনধারা পরিবর্তনের সাথে আপনি এই রোগগুলির অগ্রগতি ধীর বা এমনকি বিপরীত করতে পারেন। এর পরিপ্রেক্ষিতে এটা করা যাক। আপনার জীবনকে একটি বই হিসাবে কল্পনা করুন। খারাপ কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের একটি ভুল ছাপের মতো। এটি একটি বা দুটি শব্দ দিয়ে শুরু হতে পারে, তবে চেক না করে রেখে দিলে এটি পুরো গল্পটি নষ্ট করতে পারে। অন্যদিকে ভালো কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য একটি ভাল সম্পাদিত পাণ্ডুলিপির মতো। এটি নিশ্চিত করে যে আপনার গল্পটি মসৃণভাবে ফুটে উঠবে, আপনাকে প্রতিটি অধ্যায়কে সম্পূর্ণরূপে উপভোগ করতে দেয়। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন, আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের যত্ন নেওয়া কেবল রোগ এড়ানোর জন্য নয়, এটি একটি উচ্চমানের জীবন নিশ্চিত করার বিষয়ে। এটি আপনার পছন্দের জিনিসগুলিকে দীর্ঘ সময়ের জন্য করতে সক্ষম হওয়া সম্পর্কে এবং এটি একটি জীবন কাহিনী লেখার বিষয়ে যা প্রাণবন্ত, পূর্ণ এবং সন্তোষজনক। অতএব একটি স্বাস্থ্যকর, সুখী জীবনের জন্য কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের উন্নতি। এখন যেহেতু আপনি কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের গুরুত্ব বুঝতে পেরেছেন, আসুন কিভাবে এটি উন্নত করা যায় তা অন্বেষণ করি। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের উন্নতি রকেট বিজ্ঞান নয়, এটি স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ এবং স্মার্ট জীবনধারা পছন্দ করার বিষয়। চলুন জেনে নেওয়া যাক আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যকে উন্নত করার কিছু উপায়। প্রথম এবং সর্বাগ্রে, নিয়মিত শারীরিক কার্যকলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়াম একটি স্বাস্থ্যকর হৃদয় এবং বিপাকীয় সিস্টেমের একটি মূল স্তম্ভ। এটি ওজন নিয়ন্ত্রণ করতে, রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরলের মাত্রা উন্নত করতে সাহায্য করে। এটি জগিং, সাঁতার বা এমনকি নাচই হোক না কেন, প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিটের মাঝারি তীব্র কার্যকলাপ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। মনে রাখবেন, এটি একটি ম্যারাথন দৌড় সম্পর্কে নয়। এমনকি সাধারণ ক্রিয়াকলাপ যেমন হাঁটা বা বাগান করা একটি উল্লেখযোগ্য পার্থক্য করতে পারে। এরপরে আসুন পুষ্টি সম্পর্কে কথা বলি। সর্বোত্তম কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বজায় রাখার জন্য একটি সুষম খাদ্য অপরিহার্য।
ফলমূল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন এবং গোটা শস্য সমৃদ্ধ খাদ্য বেছে নিন। এই খাবারগুলি শুধুমাত্র প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে না, তবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সহায়তা করে। আপনার ডায়েটে স্যাচুরেটেড ফ্যাট, যুক্ত শর্করা এবং সোডিয়াম সীমিত করার চেষ্টা করুন। তারা আপনার হৃদয় বা বিপাকের বন্ধু নয়। স্ট্রেস ম্যানেজমেন্ট আরেকটি গুরুত্বপূর্ণ দিক। দীর্ঘস্থায়ী স্ট্রেস আপনার শরীরকে ধ্বংস করতে পারে, যার ফলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগ হতে পারে। স্ট্রেসের জন্য ভালো মোকাবেলা করার পদ্ধতিগুলি সন্ধান করা গুরুত্বপূর্ণ। এটি হতে পারে ধ্যান, যোগব্যায়াম, পড়া বা যে কোনো ক্রিয়াকলাপের মাধ্যমে যা আপনাকে শিথিল করতে সাহায্য করে। মনে রাখবেন, এটি স্ট্রেস সম্পূর্ণভাবে দূর করার জন্য নয়, কিন্তু এটি কার্যকরভাবে পরিচালনা করা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই চেকআপগুলি যে কোনো সম্ভাব্য সমস্যাকে তাড়াতাড়ি শনাক্ত করতে সাহায্য করতে পারে এবং সময়মতো হস্তক্ষেপের অনুমতি দেয়। আপনার রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা এবং রক্তে গ্লুকোজের মাত্রার উপর নজর রাখুন। এই নম্বরগুলি আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের একটি স্ন্যাপশট অফার করতে পারে এবং স্বাস্থ্যকর জীবনধারা পছন্দ করতে আপনাকে গাইড করতে পারে। সবশেষে, ঘুমের শক্তি ভুলে যাবেন না। একটি ভালো রাতের ঘুম একটি বিলাসিতা নয়, কিন্তু কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের জন্য একটি প্রয়োজনীয়তা। খারাপ ঘুম আপনার বিপাককে ব্যাহত করতে পারে এবং আপনার হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। প্রতি রাতে প্রায় 7 থেকে 9 ঘন্টা উপযুক্ত ঘুমের পরিকল্পনা করুন। কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের উন্নতি শুধুমাত্র একটি বড় পরিবর্তন নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনধারার দিকে ছোট, সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপের একটি সিরিজ সম্পর্কে। এটি আপনার অভ্যাস সম্পর্কে সচেতন হওয়া এবং আপনার সুস্থতাকে সমর্থন করে এমন পছন্দগুলি করা সম্পর্কে। এটি কেবল বেঁচে থাকার নয়, একটি শক্তিশালী হৃদয় এবং বিপাকীয়তার সাথে সমৃদ্ধ হওয়া সম্পর্কে। তো আজই শুরু করুন। লিফটের পরিবর্তে সিঁড়ি বেছে নিন। এক গ্লাস জলের জন্য সেই সোডা অদল বদল করুন। নিশ্চিন্ত এবং বিশ্রামহীনভাবে প্রতিদিন কয়েক মিনিট উপভোগ করুন। মনে রাখবেন, প্রতিটি ছোট পদক্ষেপ গণনা করে। মনে রাখবেন, জীবনধারার ছোট পরিবর্তনগুলি আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যে একটি বড় পার্থক্য করতে পারে। সুতরাং আসুন উন্নত কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের দিকে একসাথে সেই পদক্ষেপগুলি গ্রহণ করি, কারণ আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ এবং আপনি নিজের স্বাস্থ্যকর সংস্করণ হওয়ার যোগ্য। সারাংশ এবং চূড়ান্ত চিন্তা। সুতরাং আমরা আজ কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু শিখেছি। জ্ঞানের এই ভাণ্ডারের সংক্ষিপ্তসারের জন্য আমরা কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের ধারণাটি উন্মোচন করেছি, এর জটিলতাগুলি অনুসন্ধান করেছি। আমরা আবিষ্কার করেছি যে এটি একটি শব্দ যা আমাদের হৃদয়, রক্তনালীগুলির স্বাস্থ্য এবং চিনি এবং চর্বি বিপাক করার শরীরের ক্ষমতা বর্ণনা করতে ব্যবহৃত হয়। এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটি বিস্তৃত সূচক এবং কেবলমাত্র একটি মেডিকেল জার্গন নয় যা হালকাভাবে ছুড়ে ফেলা হয়। আমরা তখন অন্বেষণ করেছি কেন কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ। এটা শুধু আমাদের হৃদস্পন্দন এবং আমাদের রক্ত প্রবাহিত রাখা সম্পর্কে নয়, এটি হৃদরোগ এবং স্ট্রোক থেকে শুরু করে ডায়াবেটিস এবং স্থূলতা পর্যন্ত অনেক রোগ প্রতিরোধের বিষয়। আমাদের কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য আমাদের সুস্থতার ভিত্তি। এটি ইঞ্জিন যা আমাদের সচল রাখে, ঢালও যা আমাদের রক্ষা করে। যখন আমাদের কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের সাথে আপোষ করা হয়, তখন আমাদের পুরো শরীর প্রভাব অনুভব করে।
আমরা আমাদের কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যকে কিভাবে উন্নত করতে পারি তাও আলোচনা করেছি। কোনো ম্যাজিক পিল বা গোপন রেসিপি নেই। এটি আমাদের জীবনধারায় ছোট, টেকসই পরিবর্তন করার বিষয়। এটি একটি সুষম, পুষ্টিকর খাদ্য খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, স্ট্রেস পরিচালনা করা এবং পর্যাপ্ত ঘুম পাওয়ার বিষয়। এটি আমাদের দেহের কথা শোনা এবং তাদের সর্বোত্তমভাবে কাজ করার জন্য যা প্রয়োজন তা দেওয়ার বিষয়। আমরা শিখেছি যে আমাদের কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের উন্নতি স্প্রিন্ট নয়, একটি ম্যারাথন। এটি দ্রুত সমাধান সম্পর্কে নয়, তবে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি সম্পর্কে। এটি এমন সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, শুধু আজকের নয়, আমাদের বাকি জীবনের জন্য। তাই এখন এই জ্ঞানের সাথে সজ্জিত, এটি আমাদের উপর নির্ভর করে পদক্ষেপ নেওয়া। এই ছোট পরিবর্তনগুলি করতে, আমাদের শরীরের কথা শুনতে, আমাদের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে, আমাদের কার্ডিওমেটাবলিক স্বাস্থ্য এবং সম্প্রসারণে আমাদের সামগ্রিক সুস্থতার নিয়ন্ত্রণ নেওয়া আমাদের উপর নির্ভর করে। মনে রাখবেন, প্রতিটি যাত্রা একটি একক পদক্ষেপ দিয়ে শুরু হয়। তাহলে আজ সেই পদক্ষেপ নিলেন না কেন? কেন আপনার স্বাস্থ্যের প্রতি সেই অঙ্গীকার করবেন না? কেন ভালো কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের দিকে সেই যাত্রা শুরু করবেন না? এটি এমন একটি যাত্রা যা প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা মূল্যবান। এটি একটি যাত্রা যা আপনাকে একটি স্বাস্থ্যকর, সুখী, আরও প্রাণবন্ত জীবনের দিকে নিয়ে যাবে। তাই সেই পদক্ষেপ নিন, সেই অঙ্গীকার করুন, সেই যাত্রা শুরু করুন, কারণ দিন শেষে আপনার স্বাস্থ্য আপনার হাতে এবং একমাত্র ব্যক্তি যিনি সত্যিই এটির যত্ন নিতে পারেন তিনি হলেন আপনি। আপনার কার্ডিওমেটাবলিক স্বাস্থ্যের যত্ন নিন এবং এটি অবশ্যই আপনার যত্ন নেবে। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার হাতে।